সন্ত্রাসের বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
শরীয়তপুরের সখীপুরে জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রবাসী দম্পতির ওপর হামলা চালিয়ে স্বর্ণালঙ্কার ও বিদেশি মুদ্রার লুটপাটের অভিযোগ উঠেছে একই এলাকার কথিত বিএনপি নেতা আব্বাস মাঝি সহ কয়েকজনের বিরুদ্ধে। হামলাকারীরা ভুক্তভোগীর বসতঘর ও দোকানে আগুন দেবারও চেষ্টা চালায় বলে অভিযোগ পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকাল দশটার দিকে সখীপুর থানার উত্তর তারাবুনিয়া ইউনিয়নের ছুরিরচর নোয়াব আলী সরকার কান্দি এলাকায়। ভুক্তভোগী লাকি বেগম একই এলাকার নিহারুদ্দিন মাঝির স্ত্রী। তিনি এই ঘটনায় আব্বাস মাঝিকে প্রধান আসামি করে মোট পাঁচজনের বিরুদ্ধে সখীপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে উল্লেখ করা হয়েছে, দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিরোধ চলছিল উভয় পক্ষের মধ্যে। শুক্রবার সকালে বাজারে যাওয়ার পথে বিবাদীরা লাকি বেগম ও তার স্বামীর ওপর অতর্কিত হামলা চালায়। হামলাকারীরা লাঠি ও লোহার রোয়া দিয়ে তাদের পিটিয়ে গুরুতর আহত করে। এক পর্যায়ে কাঠের রোয়ার আঘাতে লাকি বেগমের বাম হাতের গিরায় ভাঙন সৃষ্টি হয়। লাকি বেগম অভিযোগ করেন, তার গলার এক ভরি সান্দের চেইন, ছয় আনা ওজনের কানের দুল এবং তার স্বামীর কাছ থেকে পঁয়ত্রিশ হাজার সৌদি রিয়াল ছিনিয়ে নেয়।
বাড়ি করছি আর রাস্তাতে একটু দোকান, এই আমি জমিন খাইতাছি আর সব জায়গা জমিন তো সব হ্যাঁ খাইতাছে, হ্যাঁ চাষাইতে তার আমার এই যে বাড়ি দিয়ে আমার হাত ভাঙ্গে লাইছে। পরে ওই যে ঘরের কানিত কেরোসিন দিয়ে আগুন দিতে চাইছে, এখানে পারে নাই, হেরা বাধা দিছে, আমার চাচা শ্বশুর বাসা বাধা দিছে। তারপরে গেছে দোকানে, দোকানে যায় আবার কেরোসিন দিছে, আগুন দিতে লইছে, আর দুইজনে আবার বাধা দিছে, গেলাইছে রিপোর্ট আনতে যাইতে লইছে। আর ওই হাওলাদার কান্দি আমার স্বামীরে আমারে মারধর করছে, দুইজনে তিনজনে মিলা আমার এই চোখ বাড়া ঘুষি দিয়া যে আন্দার কালো রক্ত জমে গেছে, আমার হাত বড় বাড়ি দিছে, এই আমার ঘুষি দিয়া এই আমার গলাত এক ভরি ওজনের চেন আছিল, আমার চেন লয়ে গেছে।
এছাড়া হামলার পর বিবাদীরা তাদের বসতবাড়ি ও দোকানে আগুন দেওয়ার চেষ্টা চালায়। তবে স্থানীয় প্রতিবেশীরা দ্রুত এগিয়ে এসে আগুন নিভিয়ে বড় ধরনের ক্ষতি হওয়া থেকে রক্ষা করেন।
কেরাসিতে আগুন দিতে চাইছে, পরে আমরা বাধা দেওয়ার পরে ওই আন্তন গেছে গা, আগুন দেয় নাই, কেরাসি দিয়া থুয়ে গেছে। পরে ওই ঘরে গিয়ে আগুন দিছে, ওই দোয়ান তারা দেখছে, দেওয়ার পরে দোয়ান তারা জাউর দিছে, জাউর দেওয়ার পরে আমরা গেছি, যাওয়ার পরে দেই মানুষ এমনি ওরা লড়াই নিতে আছে, ওই কয় আগুন দিলে সব জ্বলে যাইব কারেন্ট।
ম্যাচ লাইট কেনার পরে এনে দাঁড়ায় আছিল, দাঁড়ায় থাকার পরে দিয়ে এটা লই এটা তো আপনার তেল লইছে, তো তেল লয়ে আমরা মনে করছি ওটা বাড়ির দিকে যাইবো, অত বলা টলা মারবো। তাই আমরা বর্তমান তৈরি হয়েছি, বর্তমান তৈরি দিই ওই ঘরের কোনায় গেছে, ঘরের কোনায় গিয়ে তেল মারি ওই এই ম্যাচটা ধরে দিছে। করি হিসাব করে আর আমি তাপটা গিয়ে গেছি, তুই এটা কি করতেছ? কয় আগুন দিয়ে এটা জ্বালাই দিব, জ্বালাই দিবে, এটা কারেন্টের বাজার, তুই খালি এটা একলা জ্বলবো, আমার এই যে তেলের বেল দিয়ে দেন।
এটা কয়টা দোকান, তুই একলা দোকান চলবো? এরপরে তো করে।
ওই মারিয়া মুরিয়া গিয়া বউ ফুলান ফুত মুত যা ছিল সব লইয়া আয়া এই এই ঘর দুয়ার ফিডায় আর এই লাত্তি দিয়া আমার ভাই ফুতে বড় মুস্তামাজির ফুতে নাজমুলি লাত্তি দিয়া কপাট ভেঙে লাইছে। এরপর তিনজন আবার আমার বাইনা আমার দেওয়ার ফুট হেরা ওরে ঘরের ভিতরে রাখা ওরে তালা দিয়া রাখছে, ওরে বাড়িতে দেয়নি। নাজমুলে নাজমুলের বাহে, নাজমুলের এই মা, নাজমুলের বইনেরা দুইজন নাজমুলের বারবু এই ব্যাগগুলো লাডি লিয়েছে। আর ওই হতার ঘর দুয়ারে কেটে।
এই বিষয়ে সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফয়েজ আহমেদ বলেন, লিখিত অভিযোগ পেয়েছি, বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আব্বাসে মনে করেন বিএনপি করে, আমরা এই এলাকার মানুষ সব হলে বিএনপির। হয় যদি একলা যদি এই সমস্ত কাজ করতে থাকে তাহলে আমাকে বিএনপির অনেক ক্ষতি হইব। কিরণ হয় যেই কাম করছে, হয় মরিচ দিছে চারটা কলের ভিতরে, আবার এই বাড়িঘর জ্বালালাইতে আছে, এই জন্যে ওর বিচার আমরা চাই কিরণ সাহেবের কাছে এই আব্বাস আলীর।
নিরাপত্তাহীনতার মধ্যে আছি। আমার যে এই মুহূর্তে তিনবার চার দফা হামলা হয়েছে, আর যে কোনো সময় আমার যে মনোপ্রাণ নাশের হুমকি আছে, আমার যে কোনো সময় আমার প্রাণ নাশে মানে তারা মেরে ফেলতে পারে। এই জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন যেন আমার যে আমি মামলা করেছি এই মামলা দ্রুত চালু করে এবং এই যারা এই যে মোস্তফা মাঝি এবং আব্বাস মাঝি যারা আমার উপরে এই যে নির্যাতন করতে আছে তাদের যেন সুষ্ঠু বিচার করে।
এদিকে সখীপুর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মামুন সরকার ঘটনাস্থলে গিয়ে বিষয়টি জেনে সাংবাদিকদের বলেন, আব্বাস মাঝি বিএনপির কোনো সংগঠনের সঙ্গে জড়িত নয়, তার ব্যক্তিগত কর্মকাণ্ডের দায় বিএনপি বহন করে না।
আব্বাস মাঝি আমার দলের কোনো সংগঠনের কোনো দায়িত্বপ্রাপ্ত না, সে বিএনপির যুব দলের ছাত্র দলের কোনো দায়িত্বপ্রাপ্ত আব্বাস মাঝি না। এক আব্বাস মাঝির জন্য আমি হাজারো বিএনপির সমর্থককে আমি খুয়াইতে পারবো না। কিরণ।